Samir, লকডাউনের বিষয়ে জেলায় কোনো ঘোষণা কি দেওয়া হয়েছে এখন পর্যন্ত, আর কিভাবে এসব নিয়ন্ত্রণ করা হবে বিস্তারিত জানাবেন।
জি, সারা বাংলাদেশে যে
বিবেচনা করা হয়েছে, তার মধ্যে ফেনী হচ্ছে একটি। ফেনীর এইখানে আটটি স্পটকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, এটিকে রেড জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই বিবেচনায় ফেনী পৌরসভার তিনটি স্পট, ডাক্তারপাড়া, রামপুর এবং শান্তি কোম্পানি রোড। এছাড়াও ফেনী জেলার আরো দুইটি দুইটি পৌরসভা, দাগনভূঞা এবং
দাগনভূঞা এবং হচ্ছে ছাগলনাইয়া, এই দুটি পৌরসভাকে কিন্তু লকডাউনের আওতায় আনা হয়েছে। আমি দাগনভূঞা যদি উপজেলার কথা বলি, সেখানে পূর্ব রামচন্দ্রপুর, পূর্বচন্দ্রপুর, রাজাপুর সহ আরো একটি ইউনিয়নকে লকডাউনের আওতায় আনা হয়েছে। তাই এইভাবে যেটা বলছেন যে জেলা প্রশাসক আমাদেরকে বলছে আগামীকালকে তারা এই বিষয়ে পুলিশ প্রশাসন, বিজিবি, র্যাব, সেনাবাহিনী তাদের সাথে তারা কিন্তু একটা বৈঠকে বসবেন কিভাবে আসলে এই লকডাউনটাকে কার্যকর করা যায়, সেই অনুযায়ী তারা কিন্তু কাজ করবেন। আগামীকাল সকাল থেকে তারা কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে মাইকিং করা হবে। আপনাকে বলে রাখি যে ফেনী পৌরসভায় যে তিনটি স্পটে লকডাউন হিসেবে ঘোষণা করা হচ্ছে, সকাল সন্ধ্যা থেকে সেখানেও কিন্তু মাইকিং করা হচ্ছে। আমি জেলা প্রশাসনের সাথে কথা বলেছিলাম যে লকডাউন কার্যকর করার পরে তাদের ভূমিকা কি। তিনি বলছেন যে আমাদের এখানকার যে লকডাউনগুলো সেটি শিথিলযোগ্য হবে, তবে যে সমস্ত এলাকাগুলোতে বেশি সংক্রমণ সে সমস্ত এলাকার মানুষ যাতে বিনা অজুহাতে বিনা কারণে বাহির না হয় সেই জন্য তারা সবচেয়ে বেশি নজরদারি রাখবেন। এই জন্য যারা বিনা কারণে বিভিন্ন অজুহাত দিয়ে বের হবেন তাদেরকে জরিমানা সহ জেল সহ শাস্তির আওতায় আনা হবে। তারা আমাকে আরেকটি জিনিস বলছেন যে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সকল দোকানপাট খোলা থাকবে। এর বাইরে চব্বিশ ঘন্টা ওষুধ দোকান খোলা থাকবে আর সমস্ত দোকানগুলো বন্ধ থাকবে। কাঁচা বাজার আপনার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা রাখার একটা নির্দেশনা দিয়েছে। পৌরসভার ভিতরে যে এখানকার যে স্থানীয় সাংসদ নিজামুদ্দিন হাজারীর নির্দেশনায় ফেনী পৌরসভার মেয়র এই কার্যকর করার জন্য সকাল থেকে করছেন। আর আমরা আপনাকে বলে রাখি, ফেনীর সবচেয়ে একশো ছাব্বিশ জন হচ্ছেন দাগনভূঞাতে, এটা সবচেয়ে বেশি সংক্রমিত এলাকা। ফেনী ফেনী সদরে একশো ছাব্বিশ জন, দাগনভূঞাতে তিরানব্বই জন, সোনাগাজীতে হচ্ছে ছাব্বিশ জন এবং ফুলগাজীতে হচ্ছে দশ জন, ছাগলনাইয়াতে ছত্রিশ জন এবং পরশুরামে দশ জন সংক্রমিত রোগ হয়েছে। আর এই পর্যন্ত করোনা উপসর্গে সতেরো জন লাগিয়েছেন এবং তিনশো বিশ জন টোটাল জেলাতে সংক্রমিত হয়েছে এবং নয় জন করোনায় মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে যারা করোনা উপসর্গে মারা গেছেন।